Bangladesh জাতীয় দলের একসময় সেরা তারকা মোহাম্মদ আশরাফুল, তাকে ছাড়া জাতীয় দল কল্পনাই করা যেত না। কিন্তু মাঝখানে তার ক্যারিয়ার থেকে হারিয়ে গেছে 5টি বছর। ম্যাচ ফিক্সিংয়ের দায়ে 5 বছর cricket থেকে নির্বাসিত জীবন কাটিয়েছেন তিনি। সম্প্রতি তার সকল নিষেধাজ্ঞা কেটেছে, শেষ হয়েছে সাজার মেয়াদ। এখন সবার প্রশ্ন, আশরাফুল কি জাতীয় দলে ফিরবেন? ভক্তদের প্রত্যাশা, এখনও আশরাফুল জাতীয় দলে অনেক কিছু দেওয়ার আছে। আশরাফুল যদি জাতীয় দলে ফিরেন তাহলে কোথায়, কোন পজিশনে আসতে পারেন তিনি? বাংলাদেশ জাতীয় দলে ওয়ানডে ম্যাচে 3 নম্বর পজিশনে স্বাচ্ছন্দ্য ছিলেন সাকিব আল হাসান, তাই এই পজিশনে তাকে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হচ্ছে দলের কাছে। এরপর মুশফিক ও রিয়াদ নিশ্চিত, তাহলে এই পজিশনগুলোতে তাকে নেওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশ দলের জন্য সবচেয়ে বড় চিন্তা হচ্ছে ওপেনিং। তামিম ইকবালের সাথে ওপেনিংয়ে মানিয়ে নিতে পারছেন না কেউই। আশরাফুল নিষেধাজ্ঞার আগে এই পজিশনে খেলেছেন অনেক ম্যাচই, সফলও ছিলেন তিনি। তবে কি তামিম ইকবালের সাথে ওপেনিংয়ে খেলবেন আশরাফুল? অথবা বাংলাদেশ দলের দুর্ভাবনার বিষয় লোয়ার অর্ডার ব্যাটিং, সেখানে সাব্বির মোসাদ্দেকরা মানিয়ে নিতে পারছেন না কোনোভাবেই। আশরাফুল এই পজিশনগুলোর কোনটিতে ফিরবেন? তবে আশরাফুলের জাতীয় দলে ফেরায় বাধা হতে পারে তার বয়স, কেননা এখন তরুণ ক্রিকেটারদের থেকে সেরা ক্রিকেটার তৈরি করে পরবর্তীতে জাতীয় দল সুরক্ষার কথা ভাবছে বিসিবি। সেখানে আশরাফুল কোনোভাবেই বিবেচনায় আসার কথা না। তবে টেস্ট ক্রিকেটে বাংলাদেশে একসময় আশরাফুল হয়ে থাকা আশরাফুলকে সুযোগ দেওয়াই যেতে পারে। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয় দলে আশরাফুল কোন পজিশনে সবচেয়ে ভালো খেলতে পারেন বলে আপনি মনে করেন? আপনার মতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে আশরাফুলকে কতটা প্রয়োজন? আশরাফুল সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।